স্পিড আর কিতা পাইছে বেটা, টমটম স্পিড আর কিতা পাইছে।
টমটম স্পিড হেলিকপ্টারের মতো, জানো না তুমি? ও বাড়ি পড়েছে আমার।
আরে ভাই, বাড়িটা তো আমার চিনা, এটা আমার সব পরিচিত বাড়ি।
দূর।
এটা আমি ইয়ের সময় আই. ইয়ে যেটা ইয়ে হয়, মেলা হয় হলো যে ইয়ে।
আরে দাদা, কি অবস্থা?
দাদা, না চিনো না, জানো না, দাদা, দাদা কইও না।
মনসবিয়া এহসানিয়া হাফিজিয়া মাদ্রাসা শাহ বাকিবিল্লাহ এতিমখানা। এই হচ্ছে আপনাদের এই যে যাত্রী ছাউনি, এই যে বনফুল,
দেখিয়া তিন খানা হইছেন। কুলাউড়া 1.5 কিলোমিটার মৌলভীবাজার।
সামনে হচ্ছে উত্তর কুলাউড়া উচ্চ বিদ্যালয়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমাদের কুলাউড়ার মধ্যে সবচাইতে সুন্দর একটি জায়গা আছে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের এই যে একাডেমি, এখানে কুলাউড়ার সকল ক্রিকেটারদের জন্ম হয় এখান থেকে। আমরা দেখতে পাচ্ছেন এখানে আরও একজন। আর আমাদের নববাংলা ক্লাবের হোম গ্রাউন্ডে পানি উঠেছে। এই যে আমাদের নববাংলা ক্লাবের হোম গ্রাউন্ড, আপনারা
লেখো, আমাদের শৈশবের স্কুল উত্তর কুলাউড়া উচ্চ বিদ্যালয়, সাবেক মাতারসারা স্কুল।
না, আমি এনসি হাই স্কুলে পড়ছি।
না, আমি পড়ছি ওখানে।
এই হচ্ছে উত্তর কুলাউড়া উচ্চ বিদ্যালয়, সাবেক মাতারসারা স্কুল, হাই স্কুল।
সাবেক
যাই হোক, আমরা খুব সুন্দর একটি জায়গা আপনাদেরকে নিয়ে যাব, কুলাউড়ার সবচাইতে সুন্দর জায়গা। এখানে ব্লগার, অনেক ব্লগার আপনারা দেখতে পাচ্ছেন। আমার সামনে একজন ব্লগার, তিনি ভিডিও করছেন। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু ভিডিও হচ্ছে।
একটা কমিউনিটি সেন্টার।
এখন কথা হচ্ছে, আমরা যে সুন্দর জায়গাটা কমিউনিটি সেন্টার হয়েছে, খুব সুন্দর একটা কমিউনিটি সেন্টার হচ্ছে।
কমিউনিটি সেন্টার দেখাও না।
আর কুলাউড়া বাজারে সবচাইতে সুন্দর জায়গা হচ্ছে এটি। একটু আগে, একটু পরে আমরা এখন মানে নাগের টিপ দিয়ে যেতে হবে। খুব সুন্দর জায়গা কুলাউড়া। ইয়াকুব, এই জায়গা সম্পর্কে কিছু একটা বলো।
ভাই, আমার ছোট ছোট দেখা, আমি তখন স্কুল, শৈশবকালে স্কুল থেকে তখন থেকে দেখা আমি এই অবস্থা। আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে পরিবেশ, কুলাউড়ার ফুল পরিবেশটা নষ্ট করে ফেলছে, উত্তর কুলাউড়ার পরিবেশ, পুরা কুলাউড়া পুশাইনগর শহর সম্পূর্ণ এলাকাটা নষ্ট করে ফেলছে এই পরিবেশ। আশা করি প্রশাসন সুদৃষ্টি দিয়ে এই জায়গাটা পরিত্যক্ত করে ঘোষণা করে আরও এক পরিত্যক্ত জায়গায় নিয়ে এই পুরুষ ও ময়লা আবর্জনা ফেলার জন্য অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ সুন্দর মন্তব্য দেওয়ার জন্য। এই যে
Mostafa community centre.
Mostafa community centre. আর সামনে আরও একটি দোকান আছে, আপনাদেরকে দেখাবো। আমাদের সৌলাভ কুলাউড়া ক্রীড়াঙ্গনের মধ্যে একজন পরিচিত মুখ সৌলাভ, তার দোকান আমরা দেখানোর চেষ্টা করব। কে জানে আমাকে একটা কল দিচ্ছে, আমি কলটা রিসিভ করে নিই। এই যে দেখছেন।
সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের সুমন হোটেলের প্রোপাইটার সুমন আহমদ ভুইয়ার বাড়ি দেখতে পাচ্ছি।
হ্যালো কে টিপু, এসআই টিপু, কেমন আছো ভাইয়া? আমি তো ফোন ধরলাম, আমি তো কুলাউড়া। আচ্ছা আচ্ছা, ওকে।